আমাদের Allah র পক্ষ থেকে পাওয়ার জন্য, সন্তানের দুনিয়ার বুকে এবং আখিরাতের বুকে পাওয়ার জন্য আমাদেরকে কি করতে হবে? পরিবর্তন হইতে হবে। যদি এই কাজটা না করি তাহলে আমাদের জন্য অবধারিত, আমাদের জন্য Allah পাকের, Allah রাসূলের লানত। এই জন্য আমরা পরিবর্তন হইতে হবে। এক সন্তান সে কি করত যে তার বউয়ের কথা এত শুনতো এত শুনতো, নাউজুবিল্লাহ, বউয়ের কথা ছাড়া সে টয়লেটে পর্যন্ত যাইতো না। সে সবসময় শুধু পিতা মাতা সবাইকে ছেড়ে সে শুধু বউয়ের কথা, সে বউয়ের কথা ধরে তার মাটাকে কি করলো, একদিন বনবাসে দিয়ে আসলো, এমন একটা জায়গায় দিয়ে আসলো যেখান থেকে তার ওই মাটা আর যেন না ফিরে আসতে পারে। এভাবে সে ওই প্রসেসটা করলো, এমন একটি দুর্গম জায়গায় তার মাটাকে রেখে আসলো। শুধু সে তার বউ আর তার নিজস্ব সংসার নিয়ে সে বাঁচবে, তার পিতা মাতাকে ঠেলে সবাইকে নিয়ে সে শুধু একান্ন অবস্থায়, তার পিতা মাতা সব বাদ এরকম। তখন বনবাসে দিয়ে আসলো তার মাটাকে। তারপরে সে এরপরও তার বউর কথা সে উঠতেছে বসতেছে। তার একদিন বউ কি করলো যে না, তার মায়ের কলিজা খাবে, হলো একবার নাউজুবিল্লাহ। তা তখন যে তার মায়ের কলিজা খাওয়ার জন্য সে যে এরকম উদ্গ্রীব হয়ে আছে, তখন স্বামী তো মহা বিপদে, কি একে তো মা ওই বউয়ের কথা ধরে মাটাকে কি রাখলো, বনবাসে দিয়ে আসলো, এমন একটা জায়গায় দিয়ে আসলো যেখান থেকে আবার ফিরে আসা তো সম্ভব না, সে আবার ওখানে কিভাবে যাবে সেটা নিয়ে টেনশন। কিন্তু বউয়ে বলছে তাকে অবশ্যই এনে দিতে হবে। তখন সে একবারে মাঠ ঘাট বেঁধে ওই জায়গায় গিয়ে মাটাকে মেরে ওই মায়ের কলিজাটাকে নিয়ে বউয়ের জন্য নিয়ে আসতেছে। এমন দুর্গম জায়গায় অনেক কষ্ট করে গেছে, আবার কলিজাটাকে নিয়ে যখন আসতেছে, এমন সময় ওই সন্তানটা, ওই বউয়ের জামাইটা সে কি করলো, হঠাৎ করে পড়ে গেল। Allah র কুদরতে মাটার কলিজার মুখটা Allah পাক খুলে দিলেন। মায়ের কলিজাটাকে মা ওই সন্তানকে বলল, ওই বউয়ের জামাইটাকে বলল যে হে বাবা, তোর কি কোথাও লাগছে, তুই কষ্ট পাস নাই তো? তখন ওই সন্তানটা সাথে সাথে চোখ খুলে গেল এবং সে বাড়িতে এসে মাকে তো আর পেল না, কিন্তু বাড়িতে এসে তার বউ বাচ্চা সবাইকে সে ত্যায্য করে দিল। কিন্তু ওই সময় পর্যন্ত আপনার তো সুযোগ থাকবে না, প্রত্যেকের সময় তো আর ওই সুযোগটা থাকবে না। এই জন্য আমরা সময় সুযোগ থাকার আগে আগে, সময় সুযোগ থাকতে থাকতে আমরা পরিবর্তন হয়ে যাই। এখানে Allah পাক উফ শব্দটি ব্যবহার করেছেন যে যে আপনি তাদের সাথে উফ শব্দ, এই শব্দটা আপনি ব্যবহার করতে পারবেন না। এখানে বলা হচ্ছে যে যদি উফ ছাড়া আর কোন একটি সহজ শব্দ থাকতো, আরো যে একটি ছোট শব্দ থাকতো, এটিও Allah পাক ব্যবহার করতে দ্বিধা করতেন না। এর থেকেও ছোট একটা শব্দ যদি থাকতো Allah পাক ওখানে ওই জিনিসটা ব্যবহার করতেন। দেখেন আমরা কি করতেছি, আমরা পিতামাতার সাথে পারি না যে তাদেরকে মানে যত প্রকার দুর্ব্যবহার করার জন্য আমরা এটা করতেছি।
এক পিতা তার সন্তানের সাথে যে এমন একটা অবস্থা ব্যবহার করে যে যখন পিতা আস্তে আস্তে বয়স হয়ে যায়, তাদের বিভিন্ন ধরনের সেন্স কমে যায়, তারা শিশু সুলভ আচরণগুলা করে, তখন আমরা যারা সন্তানরা আছি তারা ওভাবে নিতে পারি না। আপনার একটা জিনিস মনে রাখা উচিত, আপনিও এই অবস্থায় যখন আপনি শিশু ছিলেন, শিশু সুলভ আচরণগুলো আপনার পিতা কিন্তু একেবারে বিরক্ত হন নাই, কিন্তু আপনি কি করতেছেন? বিরক্ত হচ্ছেন। এক ব্যক্তি বুদ্ধ পিতা, সে কি করলো, যখন বার্ধক্য অবস্থায় তখন তার সন্তানের সাথে শিশু সুলভ আচরণ করা শুরু করলো, কিন্তু সন্তান তার ওই পিতা মাতা পিতার শুধু সে ওই শিশু সুলভ আচরণের কারণে দেখলো যে না, সে আর পারতেছে না, কিন্তু পিতা আলটিমেট ওই জিনিসটা বুঝলো যে তার সন্তান তাকে এভাবে আস্তে আস্তে দূরে ঠেলে দিচ্ছে। তখন সন্তানটাকে নিয়ে ওই পিতাটা কি করলো, একটা পাহাড়ের উপর গেল। পাহাড়ের উপর গিয়ে তখন কি করলো, ওই পিতাটা একটা বল নিয়ে গেল, তখন ওই বলটা নিচে ফেললো। তখন সন্তানকে বললো, যাও বাবা তুমি বলটা নিয়ে আসো। আবার যখন সন্তানটা বলটা নিয়ে আসলো, আবার পিতাটা কি করলো, বলটা পাহাড় থেকে নিচে ফেললো। আবার এভাবে কয়েকবার করার পরে ওই সন্তানটা একবারে মানে যেরকম যাচ্ছে বাসায় পিতার সাথে আচরণ করলো। তখন পিতাটা সুন্দর করে হাসি মুখে বলল, হে বাবা, তুমি যখন ছোট ছিলা আমি এইভাবে তুমি যতবার ফেলতাম আমি ততবার ওই পাহাড় থেকে আমি আমি ওই বলটা বারবার বারবার উঠিয়ে নিয়ে আসতাম, আর আজকে আমি একবার দুইবার তৃতীয়বার যখন এইভাবে করলাম তখন তুমি আমার সাথে এই আচরণটা করলা। দেখো তোমার জন্য আমি কি পরিমাণ পরিশ্রম করেছি, আর তুমি আমাকে তিনবারে তুমি শেষ হয়ে গেছো। এই জন্য আমরা আসুন, আমরা কোনোভাবেই যে আমার পিতা আমার মাতা কি আচরণ করতেছে আমরা তাদের প্রতি সুন্দরভাবে আচরণ করব। তাদের সাথে আমরা যদি সুন্দরভাবে আচরণ করতে পারি তাহলে আমাদের জন্য দুনিয়াও কল্যাণকর, আখিরাতও কল্যাণকর। আমাদের জন্য কষ্টকর Allah পাক যে ছোট কোনো শব্দ যদি থাকতো ওখানেও যে উফ শব্দটা ব্যবহার করেছে তার থেকেও ছোট একটা শব্দ ব্যবহার করতো। আর এই জায়গায় আমরা কি করতেছি, Allah একবার, আমরা পিতা মাতা থেকে দূরে থাকতে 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 বর্তমান যুগে যে বৃদ্ধাশ্রমগুলা পিতা মাতা বুড়া অবস্থায় তাদেরকে রেখে আস্তে আস্তে বৃদ্ধাশ্রমগুলার মধ্যে কোনো তিল ধারণের ঠাঁই নেই। আমরা কেউ একজন একটু ভাবতেছি না যে আমারও ওই অবস্থা হবে, আমিও বৃদ্ধ হব, আমরা কেউ ভাবি না। আমরা তাদেরকে শুধু অনেক অনেক দূরে ঠেলে দিই। একটা জিনিস মনে রাখবেন, আমি যদি তাদেরকে বৃদ্ধাশ্রমে রেখে আসি, আমার সন্তানও বৃদ্ধাশ্রমে রেখে আসবে, তাহলে আমি কি পেলাম? অল্প সাময়িক একটু সুখের জন্য আমরা কি করতেছি আমরা এটা ভাবি না। এক পিতা সে কি করত যে ওই পিতা তার সন্তানের সাথে অনেক ভালো আচরণ করত, কিন্তু ওই পিতা ওই তার বাবার সাথে অসম্ভব খারাপ আচরণ করত।
ওই খারাপ আচরণ করার কারণে ওই পিতাটা, অর্থাৎ সন্তানের সাথে ভালো আচরণ করতো, কিন্তু পিতা তার বাবার সাথে সবচাইতে নিকৃষ্ট আচরণ করতো, এমনকি তাকে মারতো, মারতে মারতে মানে অসংখ্যভাবে যতভাবে টর্চারিং করা দরকার সে করতো। কিন্তু ওই সন্তানটা যে বড় হয়ে একদিন তার পিতাকে এভাবে মারা শুরু করলো। মারতে মারতে একটা জায়গায় গিয়ে, একটা গাছের নিচে গিয়ে ওই থেমে গেল। তখন পিতাটা হাসতেছে। তখন ওই সন্তানটা ভাবলো, হায়, আমার পিতাকে মারতে মারতে কি আমার পিতা পাগল হয়ে গেল কিনা। তখন পিতাকে জিজ্ঞেস করলো, হে বাবা, তোমার কি মাথায় সমস্যা হয়ে গেছে কিনা, তুমি এরকম হাসতেছো কেন? তখন ওই পিতাটা বলল যে সন্তান, তোর কোনো সমস্যা নেই, আমারও মাথায় কোনো সমস্যা নেই, কিন্তু আমি হাসতেছি এই কারণে আমি আমার বাবাকে এরকম টর্চার, অত্যাচার, এমনকি মারতে মারতে এই গাছ পর্যন্ত নিয়ে আসছিলাম, আজ তুই আমাকে মারতে মারতে এখানে নিয়ে আসছস। দেখেন, আমি যদি আমার সন্তানকে এভাবে শিক্ষা দেই, সে আমার সাথে এভাবেই করবে। আমি আমার বাবার সাথে যে আচরণটা করছি, ঠিক তেমনি অনুরূপভাবে আমার সন্তানরাও আমার সাথে এভাবে আচরণ করবে। Allah পাক বলেন, আমি মানুষকে নিজেদের পিতামাতার সাথে উত্তম, সর্ব উত্তম ব্যবহারের নির্দেশ দিচ্ছি। Allah আকবার। তিনি আরো বলেন যে তোমরা Allah পাকের ইবাদত করো, তার সাথে কারো শরীক করিও না, এবং পিতামাতার সাথে সদ্ব্যবহার করো। পিতামাতা সব জায়গায়, যত জায়গায় Allah পাকের ইবাদত, তত জায়গায় পিতামাতার সাথে সদ্ব্যবহার।